সামনে থেকে কিডন্যাপ করেছে তিন চারজন কিডন্যাপার, এবং তারা তাকে একটা মোবাইল নাম্বার দিয়েছে। আমার শ্রদ্ধেয় সহকর্মী সেই মোবাইল নাম্বারের বাসায় ফোন করেছে, বাসা থেকে 50,000 টাকা পাঠিয়েছে। ওই মোবাইল নাম্বার ছিল কিডন্যাপারকে। যারা কিডন্যাপ করেছে তাদের মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার এখনো থানায় আছে। এখনো পর্যন্ত আমি গত রাত পর্যন্ত খবর পাইনি যে পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে বা কোনো অ্যাকশনে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিবকে বলছি, আইন এবং বিচার নামে এই তামাশা বন্ধ করো। আমরা খুব বেশি সময় দিব না। যেভাবে আপনাদেরকে আমরা এয়ার কন্ডিশনে বসিয়েছি, ঠিক সেইভাবে আমরা এয়ার কন্ডিশন থেকে আপনাদেরকে কিভাবে নামাতে হয় আমরা তাও জানি। কাজেই বিপ্লব উত্তর পরবর্তীতে আমরা যারা যুদ্ধ করেছি, বিপ্লব করেছি, সংগ্রাম করেছি, আমরা ছাত্র, যুবা, রাজনৈতিক নেতৃবৃন্দ ঘরে বসে নাই। আমরা এখন অতন্দ্র প্রহরীর মতো রাস্তায় আছি। আমরা হুঁশিয়ার করছি সরকারকে, liberal phase is gone. এখন সময় আসছে কিছুটা বিপ্লবী রণহুঙ্কার ছাড়া। এবং সেই রণহুঙ্কারে আইন শৃঙ্খলা, স্বরাষ্ট্র মন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা ইদানিং দেখছি সকালে উনি বিভিন্ন থানায় যাচ্ছেন। Fantastic, we welcome him. থানার সাথে তার যোগাযোগ আরো বাড়াতে হবে। সবচেয়ে বড় কথা হলো, প্রত্যেক থানার পুলিশ বিভাগকে সক্রিয় করতে হবে। যদি ওরা সক্রিয় না হয়, তাহলে ইনস্ট্যান্ট তাকে স্যাক করতে হবে। আমি 5ই আগস্টের পর একটা পরামর্শ দিয়েছিলাম সরকারকে, আমি রাজু থেকে আবারও পরামর্শ দিচ্ছি, আমাদের যে ছাত্ররা যুদ্ধ করেছে, ওই ছাত্রদেরকে আপনারা ইন্টারভিউ নিয়ে তাদেরকে পুলিশ বাহিনীর পাশাপাশি সিউডো পুলিশ বাহিনী গড়ে তুলুন। প্রত্যেকটা থানায় আমার পাঁচজন করে ছাত্রকে দায়িত্ব দিন, তাদেরকে একটা সম্মানী নির্ধারণ করুন, পার্ট টাইম তাদের কাজ করার সুযোগ দিন, তাদের কিছুটা ব্যক্তিগত প্রয়োজন মিটবে। এট the same time দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যর্থতা, তাও জাতির সামনে আসবে না। আজকে যদি কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয়, তার মানে ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ, তার মানে ছাত্র যুবরা ব্যর্থ, তার মানে 36শে জুলাই বিপ্লব ব্যর্থ। আমরা কি 36-এর বিপ্লব ব্যর্থ হতে দিতে চাই? আমরা সরকারকে সময় বেঁধে দিচ্ছি না, কিন্তু সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি। পরবর্তী প্রোগ্রামে আমরা সময় বেঁধে দিব। আমরা দেখছি গত শাসন আমলেও